হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? সবাই যে ভালো আছেন এটা আমি বলবো না, তার কারণ সবাই আমরা ভালো থাকি না, তাও আমরা মিথ্যের পর মিথ্যে বলে যাই যে ভালো আছি। আজকে একটা দারুণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতি 6 মাস ছাড়া এইভাবে যদি একবার করে আপনাদের ফ্রিজকে ডিপ ক্লিনিং করেন তাহলে কিন্তু ফ্রিজ খুব সুন্দর চলবে। যেমন ধরুন আমাদের এই ফ্রিজটা অনেক পুরানো, প্রায় বছর 20 বছর তো প্রায় হয়েই গেছে। ফ্রিজটা তখনকার দিনের গোদরেজের ফ্রিজ ছিল, আর ফ্রিজটা এতটাই ভালো সার্ভিস দিচ্ছে যে এটাকে বাদ দিয়ে যে নতুন ডবল ডোর বা যে সমস্ত নতুন কোয়ালিটির ফ্রিজ উঠেছে সেগুলো নেব, সেগুলো আর মন হয়ে ওঠে না, এত সুন্দর সার্ভিস দেয়। কিন্তু মাঝে মধ্যেই এমনটা সমস্যা ইদানিং শুরু হয়েছে যে ফ্রিজটার ডিপ ফ্রিজটা টোটালি বরফ হয়ে যাচ্ছে। তো এটা থেকেই রেহাই পাওয়ার জন্য আমরা মিস্ত্রি ডাকিয়েছিলাম। তো ওনার সাজেশান অনুযায়ী ডিপ ফ্রিজটাকে আজকে দারুণভাবে ক্লিন করলাম, টোটালি একদম ডিপ ক্লিন করে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখুন ফ্রিজের মধ্যে কেরম স্নো পড়ছে, হঠাৎ করে মনে হচ্ছিল যেন দার্জিলিং চলে এসেছি, এত পরিমাণ এরম স্নো পড়ছিল। দেখবেন শুধু এইভাবে ঝুড়ো ঝুড়ো বরফ পুরো গোটা ডিপ ফ্রিজে ভর্তি হয়ে গেছে। শুধু ঝুড়ো বরফ নয়, আর বাকিগুলো পুরো ডালা হয়ে চাপ হয়ে বেঁধে গেছে পুরো, এত বরফ হয়েছে কি বলবো। এটার জন্য কি সমস্যা হচ্ছে সেটা বলি। পুরো ফ্রিজটা কোনো রকমভাবে ঠান্ডা হচ্ছে না, আর এত বরফ হয়ে যাচ্ছে কোনো রকমভাবে ডিপ ফ্রিজে মাছ বলুন, যে সমস্ত জিনিসগুলো ডিপ ফ্রিজে রাখা প্রয়োজন রাখতে পারছি না। এই সমস্যার জন্য বেশ ভোগান্তি হচ্ছিল, তাই জন্যই মিস্ত্রি ডাকা হলো। তো ওনার ডাইরেকশান অনুযায়ী উনি ঠিক যেমনটা বলে গিয়েছিলেন আমিও লেগে পড়েছি ঠিক তেমনটা করতেই। বিকালবেলা মিস্ত্রি এসেছিলো, উনি বলে গেছেন যে ফ্রিজটা অফ করে টোটালি বরফটা গলিয়ে পুরো ক্লিন করে সমস্ত কিছু একদম নতুনভাবে কম্প্রেসার শুরু করে চালানোর জন্য। তো আমরা সেইভাবেই করলাম। প্রথমে ওই যে ফ্রিজের ওপরে দুটো বোতাম দেখছেন সাদা সাদা, ওই দুটো একটা যদি অন করে রেখে ফ্রিজটা অন রেখে ওটা টিপে দিই তাহলে কিন্তু বরফগুলো গলে যাবে, এমনটাই বলেছিল। কিন্তু যেহেতু ফ্রিজটা অনেক পুরানো না কী কারণে জানি না, ওইভাবে আমি অফ করে সমস্ত বরফগুলো গলিয়ে নিতে পারছিলাম না। তো আজকে এখন সন্ধে হয়ে গেছে, আজ সন্ধ্যা থেকেই লেগে পড়েছি। ফ্রিজে কম বেশি ফল সবজি ছিল, শুধু মাছটাই ছিল না, তাই জন্যই ডিপ ফ্রিজটা এরম দশা হয়েছে আর কি। তো সব কিছু আগে সবজি টবজি বের করে মামাদের ফ্রিজে ট্রান্সফার করেছিলাম, যা সস যা কিছু ছিল। তার আগেই স্নোটা দেখুন একদম ভর্তি হয়ে গেছে, আর এত ঝুরো ঝুরো স্নো কি বলবো, মানে এগুলো এখনও চাপ বাঁধেনি, চাপ বাঁধার আগে ভীষণ দেখতে সুন্দর লাগছিল কিন্তু। যাকে আমার তো আজকে পরিষ্কার করার কথা ছিল, তো সেই নিয়েই আমি পরিষ্কার করতে লেগে গেছি। তো আপনারাও যদি প্রতি 6 মাস ছাড়া এইভাবে ফ্রিজটাকে একবার করে ক্লিন করেন, সমস্ত সবজি বের করে নিয়ে টোটালি গরম জল দিয়ে সার্ফ দিয়ে পুরো সুন্দরভাবে পুরোটা পরিষ্কার করেন, তাহলে কিন্তু নেক্সট 6 মাস, ওই পরিষ্কার করার পরে 6 মাস কিন্তু খুব ভালো সার্ভিস দেবে ফ্রিজটা। তো সেই জন্যই বলছি সবাই প্রত্যেকেরই এটা করা দরকার। এই যে কাপড়ের টুকরোটা দেখছেন, এটা কিন্তু আমি গরম জলের মধ্যে ঢুকিয়ে মানে ডুবিয়ে রেখেছিলাম, ডুবিয়ে রেখে তারপর এটা ডিপ ফ্রিজের মধ্যে দিচ্ছি। তাহলে কাপড়টা গরম, এবার গরম কাপড়টা যখন ওই বরফের মধ্যে আমি দিচ্ছি, খুব সহজেই বরফটা চট করে গলে যাচ্ছে। তো এইভাবেই আমি এই বড় কাপড়টা বারবার রাখছিলাম, ঠান্ডা হয়ে গিয়ে যখন মানে স্যাঁকস্যাঁকে হয়ে যাচ্ছিলো জলের মধ্যে, তখন এইভাবে নিগড়ে নিচ্ছিলাম আর আবার গরম জলের মধ্যে বসিয়ে ওটাকে আমি দিয়ে দিচ্ছিলাম। আর বাকি সবজিগুলো একে একে পরিষ্কার করে বার করে নিচ্ছি। ফ্রিজের যত্ন যদি আমরা এইভাবে নিতে থাকি তাহলে হয়তো ফ্রিজের কোনো সমস্যাই হবে না। আমরা চাইলেই একটা ভালো ডবল ডোরের ফ্রিজ নিয়ে নিতে পারি, কিন্তু মিস্ত্রি যে আসেন আমাদের বাড়িতে প্রথম থেকেই ফ্রিজ বলুন ইলেকট্রিক জিনিসগুলো সার্ভিসিং করায়, তো উনি বারবার আমাদেরকে এটাই বলেছেন যে এটা পুরনো ফ্রিজ, এটার কম্প্রেসার যথেষ্ট ভালো, আর এরপরে যে এখন নতুন ডবল ডোর বলুন বা নতুন ধরনের যে সমস্ত ফ্রিজগুলো উঠেছে তার কম্প্রেসার খারাপ হলে সহজে পাওয়া যায় না। তো সেই কথাটা মাথায় রেখে আমরা এই ফ্রিজটাকে বাদ দিতে পারছি না। তো বাদ দিতে পারছি না, কিন্তু যত্ন করতে তো হবেই, যেহেতু রেখেছি পুরনো জিনিস। তো এইভাবেই আমরা বছরের পর বছর যত্ন করে গুছিয়ে চলেছি ফ্রিজটাকে। প্রতি 6 মাস ছাড়াই এইভাবে করি, তাই ভাবলাম এইবারটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মতো হয়তো কারো না কারো ফ্রিজ এইভাবে ঠান্ডা হচ্ছে না বা বরফ জমে যাচ্ছে, সার্ভিসিং কম দিচ্ছে, তো এইভাবে যদি ডিপ ক্লিন করা যায় এক আধবার, তাহলে হয়তো সার্ভিসটা খুব ভালোই দেবে। আর আমি তো এটা আগের ভিডিও, এখন তো বলছি মানে ফ্রিজটা এত ভালো সার্ভিস দিচ্ছে কি বলবো। তবে ওই বরফটা গলাতে আমার প্রচণ্ড টাইম লেগে গিয়েছে। আজকে রাত থেকে মানে সন্ধ্যা থেকে আমি পরিষ্কার করতে বসেছিলাম, সমস্ত সবজি বার করে নিয়ে মামাদের ফ্রিজে রেখেছিলাম। তারপরে এই সমস্ত যে বরফগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সারা রাত ধরে গলেছে, এমনকি সকালবেলা পর্যন্ত অল্প ছিল। সকালে অল্প পরিষ্কার করতেই হয়ে গেছে। আর এই যে সমস্ত জাল, যা কৌটো সব কিছু, এগুলো আমি পুরো পুকুরে নিয়ে গিয়ে সার্ফ দিয়ে ধীরে ধীরে কসবাইট দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সব কিছু পরিষ্কার করে নেওয়ার পরে ফ্রিজটা দারুণ সার্ভিস দিচ্ছে। হয়তো আমরা পারলে 3 মাস 4 মাস ছাড়া ছাড়াই এটা পরিষ্কার করতে পারি, কিন্তু হয় ধরুন একটা ডিম ফেটে গেল ফ্রিজের মধ্যে বা কোনো একটা সবজি পচে গেল, তার একটু রস চট করে আমরা কি করি, একটা কাপড় দিয়ে সেইখানটাতে শুধু মুছে দিই। তাহলে কি হয়, পুরো ফ্রিজটা পরিষ্কার করা হয় না। আর এর যে সমস্ত কোনায় কোনায় বিভিন্ন রকম ময়লা জমাট বাঁধে, যেগুলো ফ্রিজের যে পার্টসগুলো আছে, যেগুলো ঠান্ডা করার মেশিন বা কিছু, ওইগুলো থেকে কিন্তু ভেতরে চলে যায় ওই নোংরাগুলো, যার জন্য কিন্তু আমাদেরকে মিস্ত্রি ডেকে এগুলো পরিষ্কার করাতে হয়। কিন্তু আমরা যদি প্রতি 6 মাস ছাড়া এইভাবে নিজেরা ক্লিন করি, তাহলে কিন্তু ফ্রিজের খুব একটা সমস্যা হবে না, আর আপনাদের কোনো রকমভাবে ফ্রিজ মিস্ত্রি বা কোনো ইঞ্জিনিয়ার ডেকে আপনাদেরকে দেখাতে হবে না।
বাড়িতেই আপনারা এইভাবে ডিপ ক্লিন করে আপনাদের ফ্রিজগুলোকে একদম সুন্দর রাখতে পারেন। তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন আমি কিভাবে ক্লিন করলাম আর কিভাবে ক্লিন করার কথা বললাম। তো এইভাবে সারাটা দিন ধরে আমি ফ্রিজের ভেতরটা গরম জলের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছিলাম সার্ফ, দিয়ে পুরোটা পরিষ্কার করে নিয়েছিলাম। ওতে থাকা নোংরা যা কিছু দাগ সব কিছু উঠে গিয়েছিল। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে সমস্ত কিছুটা মুছে নিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম। ফ্রিজটা পরিষ্কার করার পর ঠিক এরম লাগছিল, দেখুন। এইভাবে ক্লিন করার পর আমি তো ভীষণ উপকার পেয়েছি, ফ্রিজ দারুণ সার্ভিস দিচ্ছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে কি করলাম, প্রথম থেকেই সমস্তটা আমি বললাম। তো আপনারা নিশ্চয়ই আপনাদের ফ্রিজটিকে যত্ন করে এইভাবে পরিষ্কার করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আজকের মতো টাটা।